শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল: অন্তিম শ্রদ্ধা জ্ঞাপনের ডল, একাকার ডান বাম সবাই, সন্দেহ বুজন ভোটারদের নাম কর্তন চাইছে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী তালিকা কার্যত চূড়ান্ত করেছে বিজেপি। দলীয় কর্মীর উপর আক্রমণের জের দল থেকে বহিষ্কৃত এপিসিসির যুগ্ম সম্পাদক। হাইলাকান্দির কেন্দ্রে একমাত্র প্রার্থী হিসাবে কংগ্রেস টিকিট দাবি করলেন কবির উদ্দিন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। অন্তিম শ্রদ্ধা জ্ঞাপনের ডল, একাকার ডান বাম সবাই। মালুগ্রাম নতুন পার্টির বাড়ি থেকে শাসনঘাট কবীন্দ্র বাবুর মরদেহ নিয়ে অন্তিম যাত্রায় আগাগুড়া কেঁদে চলেছিলেন প্রাক্তন পুরসদস্য ভাগ্যরানী পাল। তার ক্রন্দনের বুলে উঠে আসছিল দলের জন্মলগ্ন থেকে কবীন্দ্রবাবুর আত্মত্যাগ ও নিঃস্বার্থ নির্লস পরিশ্রমের কথা। ভাগ্যরানীর ক্রন্দনের এসব বুলুই যেন হয়ে উঠেছিল শোক মিছিল। যোগদানকারী বিজেপির বিশাল সংখ্যক নেতাকর্মীদের আলোচনার বিষয়বস্তু প্রতীক। রাজনৈতিক দৃষ্টিকোণ বা অন্য যে কারণেই হোক কংগ্রেস সহ বাম এবং অন্যান্য বিরোধী বিভিন্ন দলের যারা শ্রদ্ধা জ্ঞাপনে গিয়েছিলেন তারা এসবে সামিল না হলেও সবাই এক বাক্য মেনে নিয়েছিলেন রাজনীতিক হিসাবে কবীন্দ্রবাবু ছিলেন অবশ্যই ব্যতিক্রমী। বুধবার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর বৃহস্পতিবার কবীন্দ্রবাবুর অন্তিম সংস্কার করা হয়। শিলচর শাসনঘাট পর্যন্ত এলাকায় সংসদপত্র কনাদ পুরকায়স্থ মুখাঙ্গির মধ্যে প্রয়াত এই নেতার শরদেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। এর মাধ্যমে অবসান ঘটল এক যুগের। মৃত্যুর পর বুধবার কবীন্দ্রবাবুর মৃতদেহ রাখা হয়েছিল মেডিকেল কলেজ হাসপাতালে। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা নাগাদ অ্যাম্বুলেন্স মৃতদেহ নিয়ে আসা হয় তার নতুন পার্টির বাড়িতে। ওখানে শুরু হয়ে যায় শ্রদ্ধা জ্ঞাপনের পালা। ধর্মীয় প্রক্রিয়া পূরণের পর থেকে এক পরিবারের সদস্যদের পাশাপাশি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন মন্ত্রী কৌশিক রায়, সংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচর রোটারি ক্লাবের পক্ষে দেবাশিস সোম, শঙ্কর দেব প্রমুখ। সন্দেহভাজন ভোটারদের নাম কর্তন চাইছে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভোটার তালিকায় সন্দেহভাজন ভোটারদের নাম থাকলে সেগুলো কর্তন চাইছে ক্ষমতাসীন গরুয়া ব্রিগেড, এমন কথা জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জানান, ইতিমধ্যেই দলীয় বুথ লেভেল এজেন্টদের নির্দেশ দেওয়া হয়েছে, ভোটার তালিকায় সন্দেহভাজনদের নাম চোখে পড়লেই তারা যেন অভিযোগ করেন। তবে সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেন, একত্রে কংগ্রেস কংগ্রেসেরাও এই স্বাধীনতা রয়েছে, তাদের বুথ লেভেল এজেন্টরাও অভিযোগ জানাতে পারেন। ভোটার তালিকায় কারো যদি নাম না উঠে সেক্ষেত্রে তার নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদনও করতে পারে কংগ্রেস। বিজেপির মতোই একই স্বাধীনতা রয়েছে কংগ্রেস, রাইজর দল সিপিআই, সিপিএম এরাও তাও সংসদ মাধ্যমে অভিযোগ না করেও ছয় সাত আট ফর্ম পূরণ করে নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ করলেই পারে তারা। মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যেই দলীয় বিধায়ক এবং বুথ লেভেল এজেন্টদের স্পষ্ট বলা হয়েছে, ভোটার তালিকায় সন্দেহভাজন নাম দেখলেই যেন তারা অভিযোগ করে। চৌরানব্বইটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী তালিকা কার্যত চূড়ান্ত করেছে বিজেপি। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এনডিএর জোটের শরিকদের সঙ্গে আসন সমঝোতার চূড়ান্ত সিদ্ধান্ত হবে পনেরো ফেব্রুয়ারি। একথা স্পষ্ট জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, বিজেপি ইতিমধ্যেই চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের প্রার্থী তালিকা কার্যত চূড়ান্ত করে ফেলেছে। বাকি আসনগুলো নিয়ে শরিকদের সঙ্গে আলোচনা চলছে। চূড়ান্ত আলোচনার পর যদি কিছু আসনে বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতার পরিস্থিতি তৈরি হয়, তাতেও আপত্তি নেই বলে ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী। অসম গণপরিষদের পক্ষ থেকেও মন্ত্রী অতুল বরা কয়েকটি আসনে বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনার কথা ইঙ্গিত করেছেন। এদিন লখিমপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিরোধীদের কার্যত অপ্রাসঙ্গিক বলে তুলে ধরেন। তার বক্তব্য, নির্বাচনের দিন ঘনিয়ে এলেও বিরোধীরা কোনো প্রভাব নেই, কারণ তারা ময়দানে নেই। আমরা বিরোধী থাকাকালীন দিনরাত মাঠে কাজ করেছি, আন্দোলন করেছি, কিন্তু বর্তমান বিরোধীরা নির্বাচনের আগে হাত তুলে দিয়েছে। প্রধান বিরোধী দল কংগ্রেসের তো প্রাসঙ্গিকতাই নেই। অবৈধ বাংলাদেশদের বাদ দিলে ভূমিপুত্রের মধ্যে কেউ কংগ্রেসকে ভোট দেবে না। কংগ্রেস কি তাহলে সম্পূর্ণ শূন্য নামবে? এমন প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, শূন্য বলবো না, অসমে তো মিয়ারা আছেন, ফলে শূন্য কেমনে করে হবে? তবে মিয়াদের দুর্ভাগ্য, কংগ্রেসকে ভোট দেওয়ার পাশাপাশি প্রার্থী হতে চাইলে কাড়ি কাড়ি টাকা দিতেও হচ্ছে, আর উচ্ছেদ অভিযানের মুখেও পড়তে হচ্ছে। দলীয় কর্মীর উপর আক্রমণের জের দল থেকে বহিষ্কৃত এপিসিসির যুগ্ম সম্পাদক। দলীয় কর্মীর উপর আক্রমণের ঘটনা শেষ পর্যন্ত দল থেকে বহিষ্কার করা হলো প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক শাহনওয়াজ আহমদকে। প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর নির্দেশে রাজ্য কমিটির সাংগঠনিক সাধারণ সম্পাদক বিপুল গগৈ এক আদেশ যুগে শাহনওয়াজকে দলের প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কারের বিষয়টি অবগত করেন জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থকে। সোমবার শ্রীভূমি জেলার নিলামবাজারে কংগ্রেসের সভা শেষে সবাই এক রাস্তায় মিলিত হন। হঠাৎ দলবল নিয়ে সেখানে হাজির হন প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক শাহনওয়াজ আহমদ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ শাহিল এবং জাকারিয়া আহমদকে আক্রমণ করতেই শাহনওয়াজ আসেন বলে অভিযোগ। ধারালো অস্ত্র নিয়ে আহমদ শাহিলের দিকে এগিয়ে যান শাহনওয়াজ। সঙ্গে সঙ্গে সন্দীপ নন্দী, শুভম দাস, অনুরাগ দত্ত সহ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ এগিয়ে গিয়ে কোনোক্রমে তাকে রক্ষা করলেও অস্ত্রের আঘাতে আহত হন রাজাটিলা উমরপুর জেলা পরিষদের সদস্য জিল্লুন্নুর চৌধুরী। আহত জিল্লুরকে সঙ্গে সঙ্গে করিমগঞ্জ সরকারি হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে হাসপাতালে ছুটে আসেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সুব্রত দেব, দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, একে তাবাদার, এনআইসিআই এর জেলা সভাপতি সুস্মিতা দেব, জাকারিয়া আহমদ সহ অন্যান্যরা। হাইলাকান্দি কেন্দ্রে একমাত্র প্রার্থী হিসাবে কংগ্রেসের টিকিট দাবি করলেন কবিরুদ্দিন। হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের একমাত্র প্রার্থী হিসাবে বৃহস্পতিবার বায়োডাটা সহ লিখিত আবেদনপত্র জমা দেন কালীনগর পাইকন জেলা পরিষদ সদস্য নাসিমা ফিরদাউসির লস্করের প্রতিনিধি কবিরুদ্দিন লস্কর। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে জেলা কংগ্রেসের সভাপতি আনামুদ্দিন লস্করের হাতে দলবল নিয়ে আবেদনপত্র জমা দেন তিনি। এর আগে এক সাংবাদিক সম্মেলন ডেকে কবিরুদ্দিন লস্কর বলেন, এখন পর্যন্ত হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের টিকিট দাবি করে কেউ আবেদন করার সাহস দেখাননি, কারণ হাইলাকান্দি বিধানসভার আসনে মুসলিম ভোটারের চেয়ে হিন্দু ভোটার বেশি। তিনি জাতপাতের রাজনীতি বিশ্বাস করেন না, সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে তার সম্পর্ক রয়েছে।